আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে এবং কিছু আইনি বিষয়ে আচরণবিধি কিছু বিষয়ে আমরা কথা বলতে এসেছিলাম কয়েকদিন আগে আমাদের সিনিয়র নেতা জানাব নজরুল ইসলাম খান এসেছিলেন আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়ের আপনাদের সাথে কথা হয়েছে আমরা আজকে যে সমস্ত বিষয়ে আইনি ব্যাখ্যা কিছু আমাদেরকে বুঝিয়েছি কিছু কিছু পয়েন্টে আর কিছু কিছু পয়েন্টে আচল ভালোই কিছু পয়েন্টে এবং আর দুই একটা বিষয়ে আমরা অভিভাসে প্রকাশ করেছি এগুলো তাদের সাথে আলোচনা হয়েছে আমার মনে হয় এর বেশি কিছু বলার নাই তারা এগুলো বিবেচনা করবেন কমিশনে বৈঠক করে সেটুকু আশ্বস্ত করেছে এই পোস্টার ব্যালাট যেগুলো প্রবাসীদের জন্য পাঠানো হয়েছে আমরা বলেছি আগের মধ্যে উদ্বেগ প্রকাশ করেছি এখানে সঠিকভাবে বিবেচনা করা হয় যারা এই পোস্টাল ব্যালট প্রণয়নের কাজে ছিল এবং প্রেরণার কাজে ছিল বা এগুলোর বিষয়ে যারা দায়িত্বপ্রাপ্ত ছিল তাদেরকে ব্যাখ্যা দিতে ইলেকশন কমিশনকে ব্যাখ্যা দিতে এবং এখন যে সমস্ত পোস্টাল ব্যালটগুলো আপনারা দেখছেন বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে ভিডিও আকারে আসছে এক একটা বাসায় দুশো তিনশো করে ব্যালট পাওয়া যাচ্ছে কোথাও কোথাও জব্দ করা হচ্ছে কোথাও কোথাও এখনই ভোটের শুরু হয়ে গেছে যেটা বাইশ তারিখে এবং কোথাও কোথাও বলছে একজনের নাম্বার দিয়ে আরেকজনে পোস্টাল ব্যালট গ্রহণ করছে এইভাবে অনেক কিছু অনিয়ম হয়েছে যেহেতু বাংলাদেশে প্রবাসীদের ভোটদানের এই নিয়মটা এই প্রথম এক্সারসাইজ হচ্ছে এখানে কিছু ভুলভ্রান্তি থাকতে পারত তবে যে ভুলভ্রান্তিটা হচ্ছে এখানে আমরা বিক্রিময় আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি এবং একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের পক্ষ হয়ে কিছু কিছু এখানে কাজ হয়েছে বলে আমাদের ধারণা এবং সেটা প্রকাশিত হয়েছে আসলে ধারণাও না সেটা প্রমাণিত হচ্ছে এখন আমরা বলেছি এই বিষয়ে আপনাদেরকে পরিষ্কার ব্যাখ্যা দিতে হবে এই প্রবাসীদের কাছে যে সমস্ত বেলার পাঠানো হয়েছে কীভাবে পাঠানো হয়েছে তারা কীভাবে ভোট দেবে ওখানে কীভাবে স্ক্যান করবে আর এক জায়গায় যদি দু তিনশো বেলার পাওয়া যায় সেক্ষেত্রে কী ব্যাখ্যা দেবেন পররাষ্ট্র মন্ত্রণালয় কী ব্যবস্থা দেবে এই সমস্ত বিষয়ে আমরা আলাপ করেছি তারা তাদের ব্যাখ্যাটা দিবে না হয় দিতে পারে আর আচরণের বিষয়ে আমরা একটা বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেছি যে ভোটার স্লিপ প্রদানের ক্ষেত্রে আমরা যেহেতু চাই অধিকাংশ ভোটার ভোটে অংশগ্রহণ করুক দেশে সবাই চায় তো সেই ক্ষেত্রে তারা যাতে তাদের ভোটের নাম্বারটা এবং প্রার্থীর নাম প্রতীক ইত্যাদি পায় ভোটার স্লিপের মাধ্যমে সহজ হয় সেটা না করে তারা ভোটার স্লিপের মধ্যে বলেছে কোনো পার্টির নাম দেওয়া যাবে না নাম দেওয়া যাবে না এবং প্রার্থীর ছবি দেওয়া যাবে না এগুলো আমার হচ্ছে কোনো বিবেচনা করার দরকার আচরণবিধি যেহেতু ইলেকশন কমিশন নিজেরাই এটা পরিবর্তন করতে পারবে যার সুতরাং এই বিষয়টি বিবেচনায় নেয় কারণ প্রত্যেক প্রার্থী ভোটার স্লিপ দিলে ভোটার স্লিপ পেলে ভোটার নিজে চিন্তা করবে কোন দিককে দিবে না দিবে বাট তার জন্য সহজতরা করা এটা উচিত আমরা নির্বাচনকে যেন কঠিন না করি সহজতর করে এবং অধিকাংশ ভোটার যেন ভোট দিতে পারি আরও দুই একটি বিষয় আমরা আলোচনা করেছি সেটা প্রেসে বলা ঠিক হবে না আমার মনে হয় আমাদের উদ্বেগগুলো আমরা জানিয়েছি আলোচনা করেছি আর যে সমস্ত বিষয়গুলো এখন আপিল শুনানিতে চলছে এই বিষয়গুলো যেহেতু অনেকটা আমরা বললে এটা সাবজুডিস হবে সেই জন্য আমরা এখানে আলোচনা করছি না আমাদের লয়ার আছে তিনি এগুলো অ্যাড্রেস আমার মনে হয় আমার আর কিছু বলার বিষয়টা এখানের সাথে রিলেটেড না অন্য কোন বিষয় থাকলে বল আমরা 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 পরিষ্কারভাবে বলেছি আগে নির্বাচন কমিশনের অনুরোধে আমাদের মাননীয় চেয়ারম্যান জন তারেক রহমান সম্মান দেখিয়ে তার সফর স্থগিত করেছেন এবং সেই সফর তার রাজনৈতিক সফর ছিল না নির্বাচনের প্রচারণার উদ্দেশ্য ছিল না দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে শহীদ তাদেরকে বিনম্র শ্রদ্ধা জানানো খবর দেওয়ার উদ্দেশ্যে ছিল আমরা আচরণবিধির কারণে নয় নির্বাচন কমিশনের অনুরোধে সেটা আমরা স্থগিত করেছি এখন বিভিন্ন রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ নেতারা বিভিন্নভাবে যে সমস্ত বক্তব্য দিচ্ছে কারণ সেটা ভিডিও পাওয়া যায় তার থেকে নির্বাচন আচরণ লঙ্ঘন হচ্ছে কিন্তু এই ব্যাপারেও আমি দেখছি যে নির্বাচন কমিশন নির্বিকার তা আমরা আশা করবো তারা ওনারা ব্যাখ্যা দিবেন পোস্টাল ব্যালটের ব্যাপারে এবং আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় আজকে আপনাদেরকে বলা উচিত তা হলো পোস্টাল ব্যালট দেশের অভ্যন্তরে সবচেয়ে বেশি ব্যবহৃত হবে সেজন্য আমরা বলেছি যে সমস্ত নির্বাচনী এলাকায় যে কজন প্রার্থী থাকে তাদেরই তো মার্কা দিয়ে নাম দিয়ে ব্যালট হয় সেই একই ব্যালট যেন সংশ্লিষ্ট নির্বাচনী এলাকার পোস্টাল ব্যালট হিসেবে ব্যবহার করা হয় প্রস্তাব দিয়েছি কারণ সমস্ত মার্কাগুলো দিয়ে তো পোস্টাল ব্যালট সব কনস্টে পাঠানোর প্রয়োজন নেই এবং সেটা দেশের মধ্যে সম্ভব নয় আমরা প্রত্যেকটি নির্বাচনী এলাকার ক্ষেত্রে সংশ্লিষ্ট সকল প্রার্থী যারা থাকবেন তাদের নাম এবং মার্কা সহকারে যেটা ইউজুয়াল সাধারণ ব্যালট হবে সেই একই ব্যালট প্রত্যেকটা নির্বাচনী এলাকা পোস্টাল ব্যালটের ক্ষেত্রে ব্যবহারের জন্য আমাদের একদম স্পষ্ট প্রস্তাব আমরা দিয়ে গেছি আশা করি সেটা তারা গ্রহণ করবেন যেহেতু এটা যৌক্তিক